ধর্ষণ গরম তেলে হাত ঝলসে দেয়া শরীরের স্পর্শকাতর অঙ্গগুলো থেতলে দেয়া দীর্ঘ দুই মাসের বেশি বাথরুমে আটকে রাখা প্রস্রাব খাওয়ানো এমন বর্বর নির্যাতনের ঘটনা ঘটল রাজধানীতে কিশোরী গৃহ পরিচারিকা নিজ মুখেই চ্যানেল টোয়েন্টি ফোরকে দিল লোমহর্ষক এসব বর্ণনা অভিযোগ কাপাসিয়ার সংসদ সদস্য সেমিন হোসেন রিমির এপিএস কাজল মোল্লা ও তার পরিবারের বিরুদ্ধে অনেক খারাপ ছিল পরে দরজা সারাদিন কিছু খাই নাই আমি কইছি আনটি আমার একটু পানি দেন পানি খাবি পরে আন্টি প্রস্রাব করেনি আমার প্রস্রাব খাওয়াইছি এই কিশোরীর উপর এমন নির্যাতন করে খান্ত থাকেননি এপিএস কাজল মোল্লা ও তার স্ত্রী গরম তেলে ঝলসে দেওয়া হয় তার হাত ও পা হাতটা পুরছে পুরার পর ঠোসা হয়েছিল না ঠোসা হওয়ার পরে আমি তবু আমার এই ঠোস হাত নেওয়া গরম চাইছে কাপড় কাছে রাত্রে ঘরে শুইতে দিত না

পরে যারা পারে না পর পরে শোয়ালসে মারে তারপরে আসছে মধ্যযুগীয় কায়দায় এবং নির্যাতনের পর অসুস্থ কিশোরীটিকে কয়েকদিন আগে মিরপুর থেকে গভীর রাতে কাপাসিয়ার বড়টেকের জঙ্গলে ফেলে রেখে যায় ঘটনা আড়াল করতে কাজল মোল্লা অনুগত লোকজন দিয়ে পাহারা বসায় কিশোরীর বাড়ির আশপাশে লোকমুখে মুখে ঘটনা জানাজানি হতে থাকলে অপহরণ করা হয় অসুস্থ কিশোরীটিকে ভয়ভীতি দেখিয়ে নেওয়া হয় মিথ্যা জবানবন্দি ওদের সঙ্গে আসছিল আসছিল ও আমি আমারে মারে নাই আমার হাতে একজিমা হয়েছে আমারে ক্রিম কিনা দিচ্ছে ওষুধ কিনা দিচ্ছে এগুলো কইছি রেখা যাওয়ার দিন বলছে যে যদি তুমি তোমার বাবা মার সাথে কিছু বলো তাহলে তোমার গ্রাম সারা করে একদিন কিশোরীর বাবা স্থানীয় পুলিশের সহযোগিতা চাইলেও মিলছে উল্টো অসহযোগিতা একদিনগুলো করছে একদিনগুলো বলছে কাজ লেদ্দিন ভিত্তি কাজল মোল্লার অনুগতদের হুমকিতে এখন নিজ বাড়িতে নিরাপত্তাহীনতায় বন্দি জীপন কাটাচ্ছে পুরো পরিবার চিকিৎসাও মিলছে না নির্যাতিতা কিশোরীর সত্যি এটা বললে ইংলিশ সার্ভাইম কামরুল হাসান চ্যানেল টোয়েন্টি ফোর কাপাসিয়া গাজীপুর